বাইরে ইলিশে কুড়ি বৃষ্টিও পড়ছে। আর আজকে আমাদের রবিবারের লাঞ্চের মেনু হচ্ছে ইলিশ মাছ ভাত, ইলিশ। Good morning friends, welcome to Mukherjee's living. আশা করি রবিবারের সকাল সবার হাসি মুখে শুরু হয়েছে। এখন সকাল দশটা বাজে। তোমরা জানোই আমরা কদিন মধ্যমগ্রামে রয়েছি কদিনের জন্য। তো এখন আমরা মাছের বাজারে যাচ্ছি মধ্যমগ্রামের বসুনগরের। উদ্দেশ্য একটা ভালো ইলিশ মাছ কিনবো। কলকাতার বাইরে ভালো ইলিশ মাছ পাওয়াটা খুব কঠিন আর ব্যয় সাপেক্ষ ব্যাপার, তাই ইলিশ মাছ খুব একটা আমাদের খাওয়া হয় না। এখানে এলে বাড়িতে গেলেই, আমি শান্তিপুরে গেলেই ইলিশ মাছ খাই। তো বর্ষার ওয়েদারে যখন মধ্যমগ্রামে রয়েছি একটা ইলিশ মাছ খাবো না সেটা তো হয় না। ভালো হবে তো?
গ্যারান্টি গ্যারান্টি বলছি তো, আজে বাজে পাবেন না এখানে।
মানে বর্ষার ইলিশের টেস্ট পাবো তো?
দারুণ টেস্ট হবে মাছের।
হ্যাঁ নিয়ে নেবো। আসলে আমরা কলকাতায় থাকি না তো, ওই জন্য ভালো ইলিশ মাছ খেতে
আমরা আমরা বাইরে থাকি, দিল্লি থাকি, ভিডিও ভিডিও বানাই
নিয়ে যান একটা মাছ।
আমরা, দিল্লি দিল্লি বাসিন্দা,
ভালো ভালো আছে, ভালো ভালো আছে, চলে চলে দাম।
প্রবাসী বাঙালি। আর আমাদের ওখানে আমাদের মাছ মাছ পাওয়া যায় না, ইলিশ মাছটা আমরা পাই না।
আমি দিল্লিতে ঘুরে এসেছি, দিল্লি, আগ্রা, ওই তাজমহল টহল সব দেখে এসেছি।
পেলেও সেগুলো ফ্রোজেন।
তারপরে মথুরা বৃন্দাবন সব ঘুরে এসেছি। এই মাস কয়েক আগে।
হ্যাঁ এটা কতই দেবেন বলুন?
এই সন্ধ্যাদা একটা ইলিশ দাও।
পনেরোশোটা কতই দেবো?
হ্যাঁ ওইটা
এগুলো কি মাছ? চিংড়ি মাছ কত করে?
ওইটা বাগদা চিংড়ি সাতশো টাকা কিলো। দাদা কাটা হয়ে গেছে।
ওই দিক থেকে কলকাতা বাজারে
ষাট টাকা সব এসেছি, ওই কটাই বেশি হয়ে গেছে।
এইটা আমাদের
মাছ ওকে, কোনো চিন্তা করতে হবে না, ভালো দিলাম, খেয়ে আসে।
মধ্যমগ্রাম মাছের মাছের বাজারে এসেছি। কি জায়গাটার নাম? কালীবাড়ি।
মধ্যমগ্রাম কালীবাড়ি বাজার। হ্যাঁ ওইটা
তো মাছ কিরম যাচ্ছে এখন রেট?
আটশো গ্রাম বারোশো টাকা।
টেস্ট কিরকম ইলিশ মাছের?
এইটা নিলে বাইশশো টাকা। বড় ভোলা সাড়ে তিনশো টাকা কিলো। গ্যারান্টি, ভালো টেস্ট হবে মাছের। আমার নাম জয়তারক,
নাম কি? নাম কি?
জয়তারক জয়তারক।
এগুলো কি মাছ? চিংড়ি মাছ কত করে?
বাগদা চিংড়ি সাতশো টাকা কিলো।
গৌরাঙ্গ।
ইলিশ মাছ কিনতে এসে বাজারে এত সুন্দর ব্যবহার পেলাম এই মানুষগুলোর যে আমার এত ভালো লাগছে কি বলবো। নিলাম আমরা একজনের কাছ থেকেই মাছ, কিন্তু প্রত্যেকে এত ভালো ব্যবহার, প্রত্যেকে ভিডিও তোলার জন্য এত উদ্গ্রীব হয়ে রয়েছেন, প্রত্যেকে প্রত্যেকের নাম বলছে, মানে ভীষণ ভালো লেগেছে আজকে আমার এখানে বাজারে এসে, খুব ভালো লেগেছে। মাছ কিনেছি আমরা, মাছ কেনা হয়ে গেছে। এবার সামনে রসরাজ রয়েছে। রসরাজ হচ্ছে মধ্যমগ্রামের সবচাইতে বড় মিষ্টির দোকান, মানে খুব বড় না, বিখ্যাত মিষ্টির দোকান। এখানে এলেই রসরাজ থেকে একটুখানি মিষ্টি আমরা আসলে নিয়ে যাই। তাই একটু রসগোল্লা আর একটু মিষ্টি দই নেব। আমার ছেলে দই খেতে খুব ভালোবাসে, আর রসরাজের দইটা খুব ভালো খেতে। তো একটুখানি দই আর মিষ্টি নিয়ে যাব। প্রায় সাড়ে এগারোটা বাজে, হ্যাঁ সাড়ে এগারোটাই বাজে আমরা বাড়িতে এসে পৌঁছলাম। অনেকটা বেলাই প্রায় হয়ে গেছে।
এই যে বাচ্চু, তোর ভালো নামটা? সুরজিৎ ঘোষ। সুরজিৎ ঘোষ। আমরা যখন আমি যখন প্রথম মধ্যমগ্রামে আসি, আমরা খেলাধুলো করেছি, অনেক কিছু এক সময় কাটিয়েছি। যখন আমরা যখন বাইরে চলে গেছি, ও এখন এটা চালাচ্ছে, টোটোটাও নিজে বিজনেস করছে, খুব ভালো লাগছে। বল বাচ্চু কিছু, কতদিন পর দেখা
মানে এখন আমরা বাচ্চুদার টোটো করেই, মানে আমাদের রথ এখানে আসলে ওটা মানে এখানে ওখানে সব জায়গায় যাচ্ছি, তো সুবিধা হয় আমাদের।
কত আর কলকাতায় আসলে ওরই এলি কতবারই। হ্যাঁ হ্যাঁ, ভালো, বেশ ভালো লাগে। আমি ফোন করলে আসলে ওকে আগেই ফোন করে দিই, ভাই যাবো। হ্যাঁ ঠিক আছে, দেখি বাবু আয়, একটা ছবি তুলে নিই।
দেখলে বাজারে গেলাম, বাজার থেকে ইলিশ মাছ আনতেই মূলত যাওয়া। তা আমরা আগে মধ্যমগ্রামে বাজার অনেক করেছি, কিন্তু মধ্যমগ্রামের এই যে বাজারটা, পশুনগরের এই শুধু ফিশ মার্কেটটা, এটা সম্পর্কে আমাদের ধারণা ছিল না কোনো, এখানে আমরা কোনোদিন যাইনি। তা আজকে বাচ্চুদা নিয়ে গেল আমাদের, খুব সুন্দর পুরো বিশাল বড় ফিশ মার্কেট। আর যেহেতু ভিডিও তুলছিলাম, সবাই চাইছিল সবার ভিডিও নিই, খুব ভাল লাগছিল। বলছে আমার ভিডিও নাও, আমার ভিডিও, এরকম সচরাচর হয় না। তা খুবই ভালো লেগেছে, সবাই যেচে যেচে সবাই একটু ছবি তুলতে চাইছে, ভিডিও তুলতে চাইছে, খুব ভালো একটা ফিলিংস হচ্ছিল। তো যাই হোক, মাছ নিয়ে এসেছি, আশা করি মাছটা ভালো হবে। তো আজকে ইলিশের একটা প্রিপারেশন করব, ভাপা ইলিশ করব। তো যে হাতে ইলিশ করছি, কেন আমাদের ওখানে ইলিশ খাওয়া হয় না বলতে গেলে, আর দামটাও একটা ম্যাটার করে, এখানেই যখন অত দাম, ওখানে কিরম দাম হয় বুঝতেই পারছো, আর টাটকা তো পাওয়াই যাবে না, তো সেইটা একটা কারণ। বাইরে ইলিশে কুড়ি বৃষ্টিও পড়ছে। আর আজকে আমাদের রবিবারের লাঞ্চের মেনু হচ্ছে ইলিশ মাছ ভাত, ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছের তেল আর গরম গরম ভাত। চলো, এই হচ্ছে মাছগুলো। কমেন্ট করে জানিও, আমরা খুব একটা মাছ কিনতে পটু নয়, তো কমেন্ট করে জানিও মাছটা কিনে ঠকলাম না মাছটা দেখে তোমাদের ভালো মনে হচ্ছে না খারাপ মনে হচ্ছে। তো।
ভাপা করবো বলে কালো কালো সর্ষের পাউডার আমি সানরাইজের নিয়ে এটা ভিজিয়েই রেখে দিয়েছি। আর একটু সাদা সর্ষে বেটে নিচ্ছি, একটু পোস্ত বেটে নেব। আগে সাদা সর্ষেটা বেটে নিই, তারপর। এখানে যেহেতু আমার মিক্সারটা চুরি হয়ে গেছে, তো মিক্সারে আর কিছু করতে পারি না, কিছু করতে গেলে আমাকে বেটেই নিতে হয়। একটা টিফিন, বড় টিফিন বাটি নিয়ে নিয়েছি, আর মাছগুলোকে আগে টিফিন বাটিটার মধ্যে সাজিয়ে নিচ্ছি। অনেক দিন পরে ইলিশ মাছ রান্না করছি, একটু টেনশান হচ্ছে। আর ওই যে ভিজিয়ে রাখা কালো সর্ষে পাউডারটা আগে পেস্টটা দিয়ে দিলাম, তার মধ্যে এবার সাদা সর্ষে পেস্টটাও দিয়ে দেবো আর পোস্তটাও দিয়ে দেবো। বেলা হয়ে গেছে, রান্নার দেরি হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি সব কিছু করছি। এবার নুন, হলুদ, সর্ষের তেল সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে একটু কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ভাপে বসিয়ে দেবো। যেহেতু একটা বড় টিফিন কোটো নিয়েছি, সেহেতু আমার কড়াইয়ের মধ্যে এটাকে ভাপে দেওয়া যাবে না, তাই আমি বড় ফ্রাই প্যানটার মধ্যে জল দিয়ে জল গরম করতে দিয়েছি, ওর মধ্যে এটাকে ভাপে বসিয়ে দেবো। আর একটুখানি যেহেতু ইয়ে হয়ে যাচ্ছে বলে ওপর থেকে একটা, ওপর থেকে আমাদের নোড়া যেটা আছে নোড়াটা চাপা দিয়ে দিয়েছি, তাহলে ভারী হলে ভাপ ভাপাটা বেশি সুন্দর হবে ওপরটা ইয়ে হয়ে থাকলে। আর এদিকে মাছটাও ভেজে নিচ্ছি তেল করার জন্য, লেজাটা আর একটা মুড়ো। আর এর মধ্যে একটা বেড়াল এসে আমার একটা মুড়ো নিয়ে পালিয়েছে। স্নান টান করে এলাম, এসে ভাপাটা খুললাম। সত্যিকারের কথা বলতে ঘরটা মোমো করছে গন্ধে, মানে ঢাকনাটা খোলার আগেই রান্নাঘরে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল কি বলবো। আর মানে ভাপাটা খোলার পর মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে কি নরম হয়েছে মাছটা ভাপাতে, মানে খুব সুন্দর টেস্ট হয়েছে। চামচ দিয়ে একটু খেয়ে দেখলাম, তো খুব ভালো লাগছে। নিজে হাতে অনেকদিন পরে এরকম সুন্দর করে ইলিশ মাছ ভাপা রান্না করলাম, তো খুব ভালো লাগছে। তো রান্নাটা দেখে তোমাদের কেমন লাগছে জানিও। আর এবার আর অপেক্ষা নয়, খিদে পেয়েছে প্রচণ্ড, এবার খাওয়ার পালা।
মেখে দে।
এই জিনিসটা হচ্ছে আমার সবচাইতে ফেভারিট, মাছের তেল।
এই জিনিসটা আমার মাছের তেল, আমি আমার তো মাছের তেল এমনি মাছ ভালো লাগে।
তুই খেয়ে দেখ, চুপ করে থাক, মামা খাইয়ে দিচ্ছে।
এই লঙ্কাগুলো সব কোথায়? লঙ্কার জন্য আমি লঙ্কা নিইনি,
ওগুলো তো ঝালে দিচ্ছি। আর এখানে খাওয়ার জন্য আমি তোমায় বললাম তো কাঁচা লঙ্কা নিয়ে এসো, ও তো তাতেই হবে।
দুটো নিয়ে এসছি তো।
অতগুলো লঙ্কা আছে বলে আমি আনলাম না,
ভালো করে খাবে কিন্তু এগুলো,
রেখে দে।
লাগছে। আ হুম
ভালো রেস্টুরেন্টে খুব দাম মাছ।
ভালো।
হুম।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা উপরে উঠে যাচ্ছি। বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, প্রায় বোধহয় খেতে খেতে চারটে সাড়ে চারটে বেজে গেল, ঘড়িতে কটা বাজে দেখিও নি। কিন্তু আজকে সত্যিকারের কথা বলতে মাছ যে কিনলাম সেটা সার্থক। তো ভালো ছিল মাছটা, কি বলবো, সফট মানে একদম তুলোর মতো। আর নিজের রান্নার প্রশংসা করবো না, খেতে দারুণ হয়েছিল, সত্যিই খেতে খুব সুন্দর হয়েছে। তো বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, আমরা এই জানলাটায় নেট লাগিয়ে নিয়েছি যাতে জানলাটা খুলে রাখতে পারি। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আকাশ পুরো মেঘলা।
ও যায় না, চলে আয়। আরে কি হচ্ছে, সব প্রোগ্রাম হচ্ছে চারিদিকে, কি সব মাইক চলছে
আমাদের মেনু আর শেষ হচ্ছে না। দুপুরে অত সুন্দর ইলিশ মাছ ভাত খাওয়ার পরে তার সঙ্গে মিষ্টি মুখ করার ব্যবস্থাও আছে। সুন্দর কুলফি আইসক্রিম কিনে রেখেছে ওর বাবা দুটো। কি কুলফি? রাজভোগ কুলফি। কি কুলফি? রাজভোগ কুলফি। আর ওর বাবার জন্য এটা ওর বাবার ফেভারিট আইসক্রিম। যাই হোক, তো আইসক্রিম খাবো। বাইরে জোরে বৃষ্টি পড়ছে, বেশ সুন্দর ওয়েদারটা।
ওদিক থেকে।
তো আইসক্রিম খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। প্লিজ একটা ছোট্ট লাইক ব্লগটা দেখার শেষে করো, তাহলে মনের জোরটা আমার দ্বিগুণ হয়ে যায়। আর একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে ব্লগটা তোমাদের। মধ্যমগ্রামে এখনও হয়তো দুদিন থাকতে হবে, এখানে কাজে আমরা আটকে যাই আসলেই নানা রকমের কাজের মধ্যে। তো আবার দেখা হচ্ছে মধ্যমগ্রামে আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।